আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই বছরের জমজমের সবচেয়ে হিট এবং সেরা কালেকশন কোনটি জানেন? আমার স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুপার ডুপার হিট একটা কালেকশন। হয়তোবা কেউ কেউ এই ডিজাইনটা ইতিমধ্যে নিয়েছেন, হয়তোবা কেউ নেননি। তবে আজকে এই ডিজাইনটির যে কালার আসছে, আগে কিন্তু এগুলো দুইটির বেশি কালার হতো না, এটা কিন্তু আজকে অনেকগুলো কালার আসছে, প্রায় আটটা, সাত থেকে আটটা কালার আসছে জমজম সুইচ। এবং এটা প্রিমিয়ামটা আমরা আগে ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন আমরা এগুলো প্রোভাইড করতেছি দুইশো টাকা কমে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এইটা যে এবার কালারগুলো আসছে আর প্রিমিয়ামগুলো আপনার চেনার একটা সহজ উপায় হচ্ছে আপনার কোনো কিছু করা লাগবে না, কারণ সিমিলার প্রিন্টগুলো চারশো পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে। প্যান্টের কাপড়টা জাজ করবেন, যে কিছু দেখবেন যে এটা তক্তার মতো শক্ত, ওরকম না, এটা একদম সফট মোমের মতো। এই ধরনের আপনি প্যান্টের কাপড় দেখে নিলে আপনি বুঝবেন যে প্রিমিয়ামটা। ইনশাল্লাহ আশা রাখি ভালো লাগবে ভিডিওটা, স্কিপ করবেন না, দেখতে থাকুন। অফার প্রাইজে জমজম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, আগে বারোশো পঞ্চাশ ছিল প্রিমিয়ামটা। কেমন? আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন নিজের জন্য বা পরিবারের জন্য, ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি শপে এসে নিতে চান, আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখে চলে আসতে পারেন। প্রিমিয়াম জমজম শুধু আমি বলবো এটার একটা কাপড় ফ্যাব্রিক আমাকে দেখাইতে হবে, অনেকগুলো কালার কিন্তু আমি দেখাইনি। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো একদম মানে জমজমের যে মেইন ফিনিশিং আপনি পাবেন। আবারও বলে দিচ্ছি, চারশো পাঁচশো টাকা আজকাল জমজম পাওয়া যায়, দেখে নিতে হবে। এটার ম্যাটেরিয়ালটা ধরে নিতে হবে, হ্যাঁ ম্যাটেরিয়ালটা দেখলে বুঝতে পারবেন এটা কি কাপড়। আজকাল আমরা একটা জিনিস প্রচলিত ছিল যে লনের কাপড় কম হয় না, আজকাল দেখবেন যে আপনি লনের কাপড় কম পাওয়া যায়, প্রিমিয়ামটা ছাড়া আপনি দেখবেন ও কাপড় একটু কম থাকে, একটু খেয়াল রাখবেন কেমন। দোপাট্টার সাইজ একটু মেজারমেন্ট করলে আপনি লন কাপড়ের কমের জিনিসগুলো বুঝতে পারবেন। আমি একে একে কালারগুলো দেখাই দিব, সময় নিব না। আপনাদের কাছে অনুরোধ করবো এই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রাইস, অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর কালার আজকে দেখাবো ইনশাল্লাহ, এক একে দেখিয়ে দিচ্ছি। এবছর এবছর সবচেয়ে হিট কালেকশন জমজমের, তো কালারগুলো অবশ্যই দেখবেন। দেখেন দোপাট্টা সাইজগুলো কি, এক একটা সাইজ মানে হচ্ছে স্বর্ণের ফ্রেমের মতো। অনেক ভালো লাগবে এই ধরনের লনগুলো, আপনি অন্য অন্য যে কোনো লনের তুলনায় এটা বেস্ট। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর প্রচুর কাপড় থাকবে দোপাট্টা সাইজগুলোর মধ্যে। আমি এক একে কালার দেখাবো। অফার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা প্রিমিয়ামটা, ফ্যাব্রিকটা প্রিমিয়াম, আবারও আবারও বলে দিচ্ছি। দেখেন কালারগুলো দেখেন, জাস্ট সুন্দর কত, প্রত্যেকটাই ভালো লাগবে, প্রচুর কাপড় পাবেন। এবং আবারও বলছি, এখন যে জমজম আপনি চারশো পাঁচশো টাকায় পাওয়া যায়, সেটা যে কেউ মন্তব্যে লিখতে পারেন, কোনো সমস্যা নেই, বাট ওগুলো কোয়ালিটি আপনি জাজ করে নিতে হবে কেমন। প্যান্টের কাপড়, ডিজাইন সব কিছুই খুব হিট একটা কালেকশন।
প্রত্যেকটা ডিজাইন আপনি যখন দেখবেন আপনার নিতে ইচ্ছে করবে। অনলি এগুলো প্রায় একটা সাইজ দেখাও, দোপাট্টার সাইজ দেখাও। আমি যে সাইজটার কথা বলছিলাম, আপনারা দেখবেন যে নর্মাল যে জমজমগুলো আসতেছে এগুলো দোপাট্টা এত বড় হয় না, এটা কিন্তু এক্সট্রা লার্জ। এই দোপাট্টাগুলো এক্সট্রা লার্জ ভিআইপি দোপাট্টা। বারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়ামগুলো এখন আপনি পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা অফারে যাচ্ছে। আর্লি পারচেস করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জমজম প্রিমিয়ামের প্রত্যেকটা কালার সুন্দর এবং এটা এবছর সর্বাধিক হিট একটা কালেকশন, বেশি সময় স্টে করে না এটা। কালারগুলো দেখাও, এক এক কালারগুলো দেখাও, ফ্রন্ট ব্যাক দেখায়, কালারগুলো দেখায় দাও। সামনে পিছনে সেম টাইপ প্রিন্ট থাকবে, স্লিভস থাকতেছে আলাদা। প্যান্টের কাপড় প্রত্যেকটা ডিজাইন অনুযায়ী ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দোপাট্টা ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনই আপনি যখন দেখবেন আপনার কাছে ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে আশা রাখি। অনলি এক হাজার পঞ্চাশ টাকা অফারে যাচ্ছে। কেমন? কালারগুলো এক একে দেখিয়ে দিব। এটাকে হোয়াইটের মধ্যে, যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন, কারণ এখানে অনেকগুলো পছন্দের ডিজাইনটার অনেকগুলো ভেরিয়েশন আসছে। এটা হোয়াইটের মধ্যে থাকছে, দেখেন কত সুন্দর লাগতেছে। কাপড় আপনি যতক্ষণ এটা হাতে না নেবেন আপনি বুঝতে পারবেন না যে প্রিমিয়াম আর নর্মালের পার্থক্যটা কি। প্রত্যেকটা ইন্সপায়ার্ড কালেকশন, তারপরে এগুলো কিছু কোয়ালিটি থাকে এ ওয়ান, আর সেটা আপনার দেখে নিতে হবে। কিছু কালেকশন থাকে এ ওয়ান, সেটা আপনার দেখে নিতে হবে। খুবই চমৎকার প্রত্যেকটা কালেকশন, কালারগুলো দেখেন। প্রিমিয়াম জমজম অনলি এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইজে যাচ্ছে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন ছবির মতো সুন্দর, সিরিয়াসলি। এগুলো যখন আপনি দেখবেন আপনার নিতে ইচ্ছে করবে, এগুলো যখন দেখবেন আপনার নিতে ইচ্ছে করবে। দেখাই দিচ্ছি বাকি কালারগুলো, খুব সুন্দর। সামারের জন্য এগুলো আপনি ঘরে বাইরে সব সময় পরার মতো, সব সময় আরামদায়ক, যে কারোরই ভালো লাগবে। এবং যারা পাইকারি নিচ্ছেন, এগুলো হচ্ছে অনেকগুলো কালার, মিনিমাম দশ পিস লোন নিলে আমরা পাইকারি দামে দিয়ে দিই। সেটা পাইকারি দাম কত আপনি অর্ডার নাম্বার থেকে জেনে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন জাস্ট চোখে লাগার মতো দেখেন প্রত্যেকটা কালার, কারণ এই হিট ডিজাইনটা কালার দুইটা তিনটার বেশি ছিল না, এবার আজকে মানে সাত থেকে আটটা কালার আসছে, একদম নতুন শিপমেন্ট। আর্লি পারচেস করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জমজম প্রিমিয়াম কালেকশনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য, দেখেন প্রত্যেকটাই ভালো লাগবে। এটা পেঁয়াজি টাইপের কালার, এটা সবচেয়ে হিট কালার, আমি বলে দিলাম। তারপরেও প্রত্যেকটা কালারই সুন্দর, তবে এই কালারটার জন্য আলাদা সবাই কেন জানি পছন্দ করেন, এটা আমারও ভালো লাগে, ট্রাই করবেন।
রাফ অ্যান্ড টাফ ইউজ, ঘরের বাইরে সবসময় পরার জন্য। প্রাইস অনুযায়ী প্রাইস অনুযায়ী মানে এটা অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু ভালো একটা ড্রেস, যেটা জমজমের লনগুলো হয়। আমি শুরুতেই বলছিলাম যারা পাঁচশো পঞ্চাশ টাকা জমজম পাওয়া যায়, একটু কাপড়টা কম্পেয়ার করবেন কিভাবে, কোনো কিছু লাগবে না, সেম প্রিন্ট আমি নিজেই দেখছি চারশো পাঁচশো পাওয়া যায়। বাট এই যে হচ্ছে প্যান্টের কাপড়, এটা কাপড়টা ধরলে আপনার কাছে আরাম লাগবে, শান্তি অনুভব হবে ইনশাল্লাহ। কালারটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন অনিয়ন কালার শেডের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, যার যে কালার যত পিস লাগে নিতে পারেন। কি শেষ এটা? আচ্ছা, বলতে বলতে ভিডিও শেষ দিকে চলে আসছি। ভিডিওটা যারা এখন এতক্ষণ সময় নিয়ে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, এবং কোন কালার কার ভালো লাগলো বা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। কেনাকাটা সবসময় সর্বোপরি কোয়ালিটি প্রোডাক্ট যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে প্রোভাইড করার চেষ্টা করে এটা সবসময়। দেখেন এটা আসলে কি বলে, এটা সব মামুবাড়ি আবদার না, এটা এখন খুব কম্পিটিশন মার্কেট, কোয়ালিটি ঠিক রেখে দামটা যত রিজনেবল করা যায়। তারপর অনেকে মন্তব্য করেন ভালো, আমরা মন্তব্যগুলো পজিটিভলি নেই, হ্যাঁ যে এটা কম এটা বেশি। তো এখন হয় কি, কমেরগুলো আমরাও দিতে পারি, কিন্তু দিন শেষে কোয়ালিটিটা সবাই পছন্দ করে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।